রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহর মদীনায় খেজুর বাগান দেখছি। খেজুরগুলি বড় হচ্ছে, এখনো পাকে নাই, একদম কোষ্ঠী খেজুর যেটাকে বলা হয়। আমরা বাগান দেখ দেখছি। সবাইকে আসতে বলো, সবাইকে আসতে বলো, বাগান দেখি।
এই আমার তুই আমার কিন্তু চার কার্টুন কিনে দিবি, এক হাজার টাকা দিলাম, আর লাগলে আরো দিচ্ছি,
আমরা খেজুরের বাগান দেখি
বুঝেছ?
খেজুরের পাতা দিয়া বানাইলাম।
অনেক ভালো লাগছিল বাগান দেখে।
হ্যাঁ, তোমার বেলায়
এখানে
ওইখান থেকে কিনতে হবে দেখে আমার মন খারাপ হয়ে যাচ্ছে। না না, ওই বাইরে একদম পাইকারি দামে নেবে, আর এখানে টাটকাটা পাওয়া যায়, বুঝলি মাহে?
আচ্ছা, আমা বুঝে শুনে সব সিদ্ধান্ত নিব।
দাম বেশি নেয়নি। না না, আমার বুঝে শুনে কালকে বললো ওরা এখানে টাটকাটা পাওয়া যাবে।
ও টাটকা পাকা তো না,
খেজুর, এই যে দেখেন খেজুর গাছ, প্রত্যেকটা গাছের মধ্যে খেজুর, কাঁচা কাঁচা খেজুর, ছোট্ট ছোট খেজুর।
খেজুর তো পাকা খেজুর নাই।
এখন তো পাকা সিজন না, পাকা সিজন হলো সেপ্টেম্বর মাস। আমরা খেজুর বাগান দেখতেছি, অনেক ভালো লাগতেছে।
করতে নিয়ে আমরা
ওই যে ওই পাশে, ওই পাশে রয়েছে পাইকারি।
হ্যাঁ, অনেক সুন্দর খেজুর বাগান। পানি দেওয়া হচ্ছে গাছে গাছের নিচে, মনে হয় পানি দিতে হয়।
ও পানি দিতাছে
হ্যাঁ, পানি দিতে হয়।
বারবার,
খেজুর গাছের সারি।
সুন্দর তো আমরা দিকের মতন পানি দিতাছে। কত ইয়ে হইতো, কত বছর হইব আছে, কয়শো বছর এটাই
না, এটা যে নতুন বাগান, নতুন বাগান, পুরাতন না, রসুলের যুগের বাগান না এটা,
নাই রসুলের আতায় নাই।
না না, সেগুলো উঠায় ফেলছে সব।
কেন উঠেছি তেন বলে অনেকে ককলে আছে বাবা।
এটা অনেক ভালো লাগছে।
হুম হুম
পাবো পবিত্র পানি। রব্বানি, তোমার এই সব কিছু আমার মোবাইলে দিবে, পাঠাইবে, ঠিক আছে?
খাইতেছেন?
এত গেলা দিছে
কাছে কাছে। হ্যাঁ হ্যাঁ,
কুড়াইছে কোষ্টি। আমরা কাঁচা খেজুর নিলাম, একদম কোষ্টি খেজুর। ভাই খাইতেছে। এই যে খেজুরটা,
বিসমিল্লাহির রহমানির রহিম।
এ তো না একদম কোষ্টি এগুলা।
হুম,
মানে এটা হলো সেপ্টেম্বরে যখন আসবো তখন এগুলি পাকবে। মজা আছে তো,
হুম
মজা আছে।
নেন, কি ব্যাপার? ওই যে নেন।
মজা আছে খেজুর বাগান। নিচে কাঁচা কাঁচা খেজুর পড়ে আছে, নিচে কাঁচা খেজুর পড়ে আছে। আমাদের সদস্যরা আছে, খেজুর কুড়াচ্ছে।